বিরাট পর্ব প্রথম ভাগ। অজ্ঞাতবাসের সময় উপস্থিত। এই একটি বৎসর বড়ই বিপদের সময়। কোন দেশে কিভাবে থাকিলে এ বিপদে রক্ষা পাওয়া যায়? পাঞ্চাল, চেদি, মৎস্য, সুরাষ্ট্র, অবন্তী প্রভৃতি অনেক ভালো ভালো দেশ আছে। ইহাদের মধ্যে মৎস্য দেশের রাজা বিরাট অতি ধার্মিক লোক। ধার্মিকেরা ধার্মিকের আশ্রয় ছাড়িয়া আর কোথায় থাকিবে? সুতরাং পাণ্ডবেরা বিরাটের নিকটেই কোনরূপ কাজ লইয়া থাকা স্থির করিলেন। যুধিষ্ঠির সকলকে জিজ্ঞাসা করিলেন, তোমরা কে কি কাজ করিতে পারবে বলো তো? এ কথার উত্তরে অর্জুন বলিলেন, আপনি কি কাজ করিবেন? যুধিষ্ঠির বলিলেন, আমি ব্রাহ্মণ সাজিয়া বিরাটের সভাসদ অর্থাৎ সভার লোক হইব। বলিব, আমার নাম কঙ্ক, খুব পাশা খেলিতে পারি। আরও জিজ্ঞাসা করিলে বলিব, আমি যুধিষ্ঠিরের বন্ধু ছিলাম। এখন ভীম বলতো, তুমি কি করিবে? ভীম বলিলেন, আমি রাঁধুনি ব্রাহ্মণ সাজিয়া থাকিব। পরিচয় চাহিলে বলিব, আমার নাম বল্লভ, মহারাজ যুধিষ্ঠিরের বাচক ছিলাম, একটু আধটু পালোয়ানিও জানি। সে দেশের রাঁধুনির চেয়ে ঢের ভালো ব্যঞ্জন রাঁধিয়া আর এই বড় কাঠের বোঝা বহিয়া আনিয়া হুকুম পাইলে দু একটা পালোয়ান বা খ্যাপা হাতিকেও ঠেঙাইয়া আমি রাজাকে খুশি রাখিব। যুধিষ্ঠির বলিলেন, আচ্ছা, অর্জুন কি করিবে? অর্জুন বলিলেন, আমি রাজবাড়ির মেয়েদের সঙ্গীতের শিক্ষক হইয়া থাকিব। এসব লোক স্ত্রীলোকের পোশাক পরে, আমিও তাহাই পরিব। ধনুকের গুণের ঘষায় হাতে যে দাগ হইয়াছে, বালা পরিয়া তাহা ঢাকিব। স্ত্রীলোকের মতন কাপড় পরিব, মাথায় বেণী রাখিব, কানে কুণ্ডল দুলাইব, কথাবার্তাও স্ত্রীলোকের মতন করিয়া কহিব। তাহা হইলেই কেহ আমাকে চিনিতে পারিবে না। পরিচয় চাহিলে বলিব, আমার নাম বৃহন্নলা, আমি দ্রৌপদীর নিকট ছিলাম। তারপর যুধিষ্ঠির নকুলকে জিজ্ঞাসা করিলেন, নকুল, তুমি কি করিবে? নকুল বলিলেন, আমি বলব আমার নাম গ্রন্থিক, মহারাজ যুধিষ্ঠিরের ঘোড়াশালের কর্তা ছিলাম। ঘোড়ার কথা আমার মতন কেহই জানে না।
তারপর যুধিষ্ঠির সহদেবকে জিজ্ঞাসা করিলেন, সহদেব কি করিবে? সহদেব বলিলেন, আমি গরু দেখাশোনার কাজ লইব, বলিব আমার নাম তন্ত্রীপাল, আমি গরু সম্বন্ধে সকল রকম কাজ বিশেষ রূপে জানি। সকলের শেষে যুধিষ্ঠির জিজ্ঞাসা করিলেন, দ্রৌপদী তো কখনো কোনো ক্লেশের কাজ করেন নাই, তিনি এই এক বৎসর কিভাবে কাটাইবেন? দ্রৌপদী বলিলেন, আমি বিরাট রাজার রানী সুদেষ্ণার নিকট কাজ লইব। জিজ্ঞাসা করিলে বলিব আমি সৈরিন্ধ্রী, অর্থাৎ যে চুল বাঁধা, মালা গাঁথা ইত্যাদি কাজ করে। মহারাজ যুধিষ্ঠিরের বাড়িতে দ্রৌপদীর নিকট ছিলাম। এই রূপে সকল পরামর্শ স্থির করিয়া পাণ্ডবেরা সঙ্গের লোকদিগকে বিদায় দিলেন। চাকরদিগকে বলিলেন, তোমরা দ্বারকায় চলিয়া যাও। ধৌম্যকে বলিলেন, সারথি, পাচকগণ আর দ্রৌপদীর দাসীকে লইয়া আপনি রাজা দ্রুপদের বাড়িতে গিয়া থাকুন। তারপর তাহারা উপস্থিত ব্রাহ্মণ ও মুনিদিগের আশীর্বাদ লইয়া সেখান হইতে চলিয়া গেলেন। কোথায় গেলেন তাহা কেহই জানিতে পারিল না। আমরা অবশ্য জানি তারা মৎস্য দেশে গিয়াছিলেন। সঙ্গে তাহাদের অস্ত্র শস্ত্র ও বর্ম প্রভৃতি ছিল। পাহাড়ের আড়াল দিয়া, বনের ভিতর দিয়া বহু কষ্টে অতি সাবধানে পথ চলিয়া পাণ্ডবেরা ক্রমে দশার্ণ, পাঞ্চাল, সুরসেন প্রভৃতি দেশ অতিক্রমপূর্বক শেষে বিরাট নগরের কাছে উপস্থিত হইলেন। তখন তাহাদের মনে এই চিন্তা হইল যে এই সকল অস্ত্র লইয়া নগরের ভিতরে গেলে লোকে আমাদিগকে চিনিয়া ফেলিবে, সুতরাং এইগুলিকে একটা ভালো জায়গায় লুকাইয়া রাখা আবশ্যক। সেইখানে একটা শ্মশানের পাশে পাহাড়ের উপরে প্রকাণ্ড এক শমী গাছ ছিল। অর্জুন বলিলেন, এই গাছে অস্ত্রশস্ত্র রাখিলে কেহই জানিতে পারিবে না। সেই শমী গাছে উঠিয়া নকুল তাহাদের ধনুক, তূণ, শঙ্খ, বর্ম, খড়গ প্রভৃতি বেশ করিয়া বাঁধিয়া রাখিলেন। তারপর শ্মশান হইতে একটা মড়া আনিয়া তাহাও ওই গাছে বাঁধিলেন। মড়া বাঁধিবার কারণ এই যে, তাহা হইলে গন্ধে আর ভূতের ভয়ে কেহ আর সে গাছের নিকটে আসিবে না।
তারপর তাহারা তাহাদের প্রত্যেকের আর একটি করিয়া নাম রাখিলেন। যুধিষ্ঠির জয়, ভীম জয়ন্ত, অর্জুন বিজয়, নকুল জয়ৎসেন, সহদেব জয়দ্বল। এইগুলি হইল তাহাদের গোপনীয় নাম। অর্থাৎ এ সকল নামের কথা আর কেহ জানিতে পারিল না। কাজেই ইহার কোনো একটা নাম লইলে কেহ বুঝিয়া ফেলিবারও ভয় রহিল না। মহারাজ বিরাট পাত্র মিত্র সমেত বসিয়া আছেন। এমন সময় যুধিষ্ঠির ব্রাহ্মণের বেশে পাশা হাতে ধীরে ধীরে তথায় উপস্থিত হইলেন। দূর হইতে তাহাকে দেখিয়া বিরাট সভার লোকদিগকে বলিলেন, উনি কে আসিতেছেন? গরিবের মতো পোশাক বটে, কিন্তু চেহারা দেখিলে মনে হয় যেন কোনো রাজা হইবেন। যুধিষ্ঠির আস্তে আস্তে তাহার সম্মুখে আসিয়া বলিলেন, মহারাজের জয় হউক। দুঃখে পড়িয়া আপনার কাছে আসিয়াছি, দয়া করিয়া আশ্রয় দিলে বড় উপকার হয়। বিরাট বলিলেন, তুমি কে বাপু, কোথা হইতে আসিয়াছ, কি কাজ করিতে পারো? যুধিষ্ঠির বলিলেন, মহারাজ, আমি ব্রাহ্মণ, আমার নাম কঙ্ক, রাজা যুধিষ্ঠিরের বন্ধু ছিলাম। আমি পাশা খেলায় বিশেষ দক্ষ। বিরাট যুধিষ্ঠিরকে দেখিয়াই ভালোবাসিয়াছিলেন, তাহাতে আবার তাহার নিজের পাশা খেলার খুব শখ। কাজেই তিনি যুধিষ্ঠিরকে আদর করিয়া কাছে রাখিলেন। সকলকে বলিয়া দিলেন, ইনি আমার বন্ধু, তোমরা আমাকে যেমন মান্য করো ইহাকে তেমনই মান্য করিবে। তারপর রসুইয়ে বামুনের সাজে ভীম আসিয়া উপস্থিত। হাতা বেড়ি হাতে সিংহের মতন চেহারা। দূর হইতে তাহাকে দেখিয়াই বিরাট ভারী আশ্চর্য হইয়া গেলেন। রাজার হুকুমে কয়েকজন লোক ছুটিয়া ভীমের পরিচয় লইতে গেল। ভীম তাহাদিগকে গ্রাহ্য না করিয়া একেবারে রাজার সম্মুখে আসিয়া বলিলেন, মহারাজ, আমার নাম বল্লভ, আমি পাচক, অতি উত্তম ব্যঞ্জন রাঁধিতে পারি, আমাকে রাখিতে আজ্ঞা হউক। বিরাট কহিলেন, তোমার চেহারা দেখিয়া তো তোমাকে রাঁধুনি বলিয়া মনে হয় না। ভীম বলিলেন, মহারাজা, আমি রাঁধুনিই বটে, আপনার চাকর। পূর্বে মহারাজ যুধিষ্ঠিরের প্রধান পাচক ছিলাম, অল্প অল্প পালোয়ানিও জানি। মহারাজ আমার কাজ দেখিলে সন্তুষ্ট হইবেন।
এই রূপে ভীম বিরাট রাজার রসুই মহলের কর্তা হইয়া পরম সুখে সেখানে বাস করিতে লাগিলেন। এদিকে দ্রৌপদী একখানি ময়লা কাপড় পরিয়া সৈরিন্ধ্রীর বেশে রাজপথ দিয়া চলিয়াছেন। পথের লোক এমন সুন্দর মানুষ আর কখনো দেখে নাই। তাহারা আশ্চর্য হইয়া তাহার পরিচয় জিজ্ঞাসা করে। তিনি বলেন, আমি সৈরিন্ধ্রী, কাজ খুঁজিতেছি। কিন্তু তাহার এ কথা কেহ বিশ্বাস করে না। রানী সুদেষ্ণাও ছাদ হইতে দ্রৌপদীকে দেখিতে পাইয়াছিলেন। তিনি তাড়াতাড়ি তাহাকে ডাকাইয়া পরিচয় জিজ্ঞাসা করিলেন। দ্রৌপদী বলিলেন, আমার স্বামী পাঁচজন গন্ধর্ব, কোনো কারণে তাহারা এখন বড়ই দুঃখে পড়িয়াছেন, আর আমি সৈরিন্ধ্রীর কাজ করিয়া দিন কাটাইতেছি। আগে আমি সত্যভামা আর দ্রৌপদীর নিকট কাজ করিয়াছিলাম, এখন আপনার নিকট আসিয়াছি। দয়া করিয়া আশ্রয় দিলে এখানে থাকিব। সুদেষ্ণা আহ্লাদের সহিত দ্রৌপদীকে সৈরিন্ধ্রীর কাজে নিযুক্ত করিলেন। দ্রৌপদী বলিলেন, মা, আমি কখনো উচ্ছিষ্ট ছুঁই না বা কোনো নীচ কাজ করি না। আমার গন্ধর্ব স্বামীরা যদিও দুঃখে পড়িয়াছেন, তবুও তাহারা সর্বদা আমাকে রক্ষা করেন। কেহ আমার অপমান করিলে তাহারা তাহাকে মারিয়া ফেলেন। এই রূপে ক্রমে অর্জুন, সহদেব আর নকুল এক একজন করিয়া বিরাট রাজার নিকট কাজ লইলেন। অর্জুন হইলেন রাজকুমারী উত্তরার গানের শিক্ষক, সহদেব আর নকুল হইলেন গোশাল আর ঘোড়াশালের কর্তা। অর্জুন এখন স্ত্রীলোকের মতন পোশাক পরেন আর বাড়ির ভিতরেই থাকেন। ভীমও তাহার কাজ সারিয়া রান্নার মহলের বাইরে আসিবার অবসর পান না, কাজেই তাহাদের কথা কেহই জানিতে পারিল না। এই রূপে দিন যায়। পাণ্ডবদের কাজ দেখিয়া বিরাট তাহাদের সকলের উপরেই বিশেষ সন্তুষ্ট। ভীম ইহার মধ্যেই জীমূত নামক একটা পালোয়ানকে হারাইয়া রাজার নিকট অনেক পুরস্কার পাইয়াছেন। সুতরাং মোটের উপরে তাহারা সুখেই আছেন বলিতে হইবে। কিন্তু হায়, দ্রৌপদীর সময় নিতান্তই কষ্টে কাটিতে লাগিল। সুদেষ্ণা তাহাকে খুবই স্নেহ করিতেন, কিন্তু সুদেষ্ণার ভাই কীচক তাহাকে দেখিতে পাইলেই অপমান করিত। দ্রৌপদী তাহা সহিতে না পারিয়া তাহাকে কত গালি দিতেন, কত মিনতি করিতেন, কত ভয় দেখাইতেন। দুরাত্মা তথাপি আরও বেশি করিয়া তাহাকে অপমান করিত।
একদিন সুদেষ্ণা কিছু খাবার আনিবার জন্য দ্রৌপদীকে কীচকের বাড়িতে পাঠান। সেদিন তাহার প্রতি সে এতই অভদ্রতা করে যে তিনি রাগ থামাইতে না পারিয়া তাহাকে ধাক্কা মারিয়া ফেলিয়া দেন। তারপরে ভয়ে তিনি ছুটিয়া একেবারে রাজসভায় গিয়া উপস্থিত হন। পাপিষ্ঠ সেইখানে তাহার পিছু পিছু ছুটিয়া গিয়া তাহার চুলের মুঠি ধরিয়া তাহাকে মাটিতে ফেলিয়া তাহার গায়ে লাথি মারিল। সেখানে যুধিষ্ঠির আর ভীম উপস্থিত ছিলেন। তাহাদের মনে ইহাতে কি ভয়ানক ক্লেশ হইল বুঝিতেই পারো। ভীম রাগে কাঁপিতে কাঁপিতে ক্রমাগত একটা গাছের দিকে তাকাইতে লাগিলেন। যুধিষ্ঠির দেখিলেন সর্বনাশ উপস্থিত। ভীম হয়তো এখন ওই গাছ লইয়া সভায় সকলকে গুঁড়া করিবেন। তাই তিনি ভীমকে শান্ত হইতে ইঙ্গিত করিয়া বলিলেন, কি পাচক ঠাকুর, কাঠের জন্য গাছের দিকে তাকাইতেছ? গাছের কাঠ বাহিরে গিয়া খোঁজো। সভার লোকেরা কীচকের অনেক নিন্দা করিতে লাগিল, কিন্তু রাজা তাহাকে কিছুই বলিলেন না। কীচককে তিনি বড়ই ভয় করিতেন। সে তাহার সেনাপতি ছিল, তার জোরেই তিনি রাজ্য করিতেন। বাস্তবিক বিরাট কেবল নামেই সে দেশের রাজা ছিলেন, দেশ শাসন করিত কীচক। দ্রৌপদীর কষ্ট দেখিয়া যুধিষ্ঠির বলিলেন, সৈরিন্ধ্রী, ঘরে যাও, তোমার গন্ধর্ব স্বামীরা সময় বুঝিয়া হয়তো ইহার বিচার করিবেন। এ কথায় দ্রৌপদী চোখের জল মুছিয়া বাড়ির ভিতর চলিয়া গেলেন। সেখানে সুদেষ্ণা তাহার নিকট সকল কথা শুনিয়া বলিলেন, তুমি যদি বলো তবে দুষ্টকে এখনই কাটিয়া ফেলি। দ্রৌপদী বলিলেন, আমার যাহারা আছেন তাহারাই তাহাকে বধ করিবেন। রাত্রিতে দ্রৌপদী চুপি চুপি ভীমের নিকট গিয়া উপস্থিত হইলেন। ভীম আগে হইতেই প্রস্তুত হইয়া আছেন। এতক্ষণ যে কীচককে মারেন নাই সে কেবল লোকে জানিতে পারার ভয়ে। নির্জন স্থানে তাহাকে পাইলে আর তিনি এক মুহূর্তও দেরি করিতেন না। রাজবাড়ির মেয়েদের সঙ্গীতের ঘরটি ঠিক এইরূপ নিরিবিলি স্থান ছিল। সে স্থানে দিনের বেলায় মেয়েরা নাচ গান করিত, রাত্রিতে কেহ সেখানে থাকিত না। কোনো কারণে সেদিন ভোর রাত্রে কীচকের একেলা সেই ঘরে যাওয়ার দরকার ছিল। ভীম তাহা জানিতে পারিয়া তাহার আগেই চুপি চুপি সেখানে গিয়া চাদর মুড়ি দিয়া শুইয়া রহিলেন।
অনেক রাত্রে কীচক সেখানে আসিয়াছে। অন্ধকারে ভীমকে দেখিয়া সে মনে করিল বুঝি দ্রৌপদী সেখানে শুইয়া আছেন। তাই দুষ্ট তাহার সঙ্গে তামাশা আরম্ভ করিল। ভীমই যে এরপর কীচককে বধ করিবে তা বোধ হয় আর বলার অপেক্ষা রাখে না। সেই গল্প শোনাব পরের দিন, সাথে থাকো। কেমন লাগছে আপনাদের ছেলেদেরমহাভারত? কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে একটি লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।